Guys, আমি Daydreamer Payel, welcome to my channel, big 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 welcome. So hi fi, let get started. তো শুভ আর আমি জাস্ট এখনই বেরোবো, আর এই যে এখানে আছে শুভ, চলো এখন বেরোনো যাক। এসছি পেট্রোল পাম্পে, চলে এসেছি ট্রেন্ডসে। আর এই যে এখানে আছে শুভ। তো এখান থেকে বোনের জন্য হচ্ছে একটা ড্রেস নেওয়া হবে, তো ওই জন্যই আজকে আসা। দেখি কি নেওয়া যায়, চলো।
কি সাইজ লাগে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জানি না গো কি সাইজ, এল মনে হয়, আমার থেকেও একটু হেলদি মনে হয় I think.
কি সাইজ লাগে? আগের বার কি
এল এল চলো দেখা যাক।
আর এই যে আমি এখানে আমার ড্রেস পরেই ক্যাত মারছিলাম, আর ওগুলো জানি না কারা রেখে গেছিলো।
তো এই জামাটাও বেশ ভালো, বাট এই জামাটা ওই যে আমরা যে শাড়িগুলো পরি ওই ধরনের কিছুটা।
তো ফাইনালি এই জামাটা চুজ করা হলো।
এই জামাটা নেওয়া হয়েছে।
তো ইমতিয়াজ দাকে বললাম প্যাকিং করে দিতে।
করছে ইমতিয়াজ দা গিফট প্যাকিং
আবার আমার ভিডিও
কমপ্লিট আমাদের জামা।
থেকে নেওয়া হয়ে গেছে, কমপ্লিট শপিং। তো চলো এখন বাড়ি যাওয়া যাক।
তো শপিং করে ক্যাট মারতে মারতে বেরোচ্ছিলাম।
আগে আগে বেরিয়ে যাচ্ছে আর আমি এই যে পিছনে আমরা হাসনাবাদের দিকে চলে এসেছি, শিকারা রেস্টুরেন্টটা ঠিক এইরকম। আর শুভ এখানে মেনু কার্ড দেখছে, বসতে পর্যন্ত পারিনি এখনো। জল। আর এখান থেকে অর্ডার দেওয়া হলো চিকেন বিরিয়ানি, এসছে বিরিয়ানি। হচ্ছে বৃষ্টি, আর এখানে দাঁড়িয়ে আছে শুভ আর আমি। তখন তাড়াতাড়ি বাড়ি যাই।
তো তোমাদের কার কার ভালো লাগে এইভাবে বৃষ্টিতে ভিজতে ভিজতে বাড়ি যাওয়া? আমার তো খুবই ভালো লাগে, তো ওই জন্যই ভিডিওটা করছিলাম। তো আমরা দুজন কিন্তু বৃষ্টিটাকে বেশ খুব ভালোভাবে কিন্তু উপভোগ করছিলাম, কিন্তু এখন বৃষ্টিটা যেহেতু কমে গেছে, তো এই জন্য এই যে ক্যাট মারছিলাম, একটু ভিডিও করছিলাম। তারপরে সোজা চলে গেছিলাম বিশ্বাস মেডিকেলে, এখান থেকেই আর কি নেওয়া হলো ওষুধ।
নিয়েছি ওষুধগুলো সব। তো এই যে হচ্ছে মোহরের জামাটা, যেটা শুভ বার করেছে, আর এই জামাটাই নেওয়া হয়েছে বোনের জন্য। কিন্তু আমি পছন্দ করে দিয়েছি। মানে ওটা হচ্ছে ওই জামাটা কিন্তু আমার জন্য না, ঠিক আছে, ওই জামাটা হচ্ছে বোনের জন্য, যেহেতু বোনের বার্থডে আছে তো সেই উপলক্ষে বাবা যাবে, ঠিক আছে, তো ওই জন্যই নেওয়া। আর কালকে আবার মায়েরা যাবে হচ্ছে তোমার শ্রাদ্ধ বাড়িতে, মানে আমার হচ্ছে কি বলবো, বড় মামার হচ্ছে তার মেয়ে, তার শ্বশুরমশাই মারা গেছেন, তো ওই জন্যই মারা কালকে যাবে, তো তার জন্য একটা শাড়ি নেওয়া হয়েছে। কিন্তু শাড়িটা তোমাদের এই মুহূর্তে আমি দেখাতে পারছি না, মায়ের কাছে আছে ওই ঘরে।
আমি যা দেবো আগস্টে করে নেবো আমি সেপ্টেম্বরে।
শাশুড়ি মায়ের জন্য ওই শাড়িটা নেওয়া হয়েছে, আর I think দিদির জন্যেও মানে নেওয়া হবে, ঠিক আছে। তো সেটা বাবা কালকে হয়তো যাবে আনতে, তো সেটা আনলেও আমি তোমাদের দেখিয়ে দেবো। আর তোমরা কি বলতে চাইছো যে শুভ যে হারটা দিয়েছে, মানে আর যে জামাটা দিয়েছে, জামাটা আমি পুজোতে পরে ফেলবো, এখন তো পরবো না কারণ কোনো ওকেশান নেই। আর আজকে আমি সুন্দর করে সাজিয়েও নি গুজিনি কিচ্ছু না, কারণ শুভ আমাকে কিচ্ছু বলেনি যে নিয়ে যাবো বা কিছু। তার কারণ হচ্ছে মানে বলেছিল যে হ্যাঁ যাবো, কেনাকাটা করতে যাবো, বোনের জন্য এই জামাটা আনতে যাবো আর দুটো একটা জিনিস আনতে যাবো, তো সেই জন্যই যাবো, আর আমার ওই ওষুধগুলো আনার জন্য। আর তার থেকেও বড় কথা কি জানো তো, আমায় বললো কি শাড়ি টাড়ি পরতে হবে না, আর খুব বৃষ্টিও পড়ছিলো, আমি জানি না কারণ আমার বার্থডের দিনও ঠিক এইভাবেই বৃষ্টি পড়ে গেছে, আজ বিবাহবার্ষিকী আজও ঠিক এইভাবেই বৃষ্টি পড়ে গেছে। আদৌ আমার বিয়ের দিনও কোনো বৃষ্টি হয়নি, আর আমার মানে যেদিন আমি জন্মেছিলাম সেদিনও কোনো বৃষ্টি হয়নি, মানে মে মাস আর জুলাই মাস জানি না কেন বৃষ্টি পড়ছে। আর এমনি তোমরা তো জানো বর্ষা তো সারা জীবন লেগে রয়েছে, সে শীতকালেও পড়ে, কিছু করার নেই। যাই হোক, একটা কুকুরের আওয়াজ হচ্ছে, ওটা অ্যাভয়েড করো, কারণ বাড়ির পাশে একটা মানে আমাদের বাড়িতেই আর কি একটা ছোট্ট কুকুর এসে থাকে, ছোটো না ভালোই বড়, তো এসে থাকে, তার নাম কালু। তো ওই হয়তো চিৎকার চেঁচামেচি করছে, কারণ কাউকে দেখলেই ও ওরকম করে, ঠিক আছে। আর আমাদেরকে খুব ভালোবাসে ও, ঠিক আছে, পুরো নিজের বাড়ির মতনই। তো যাই হোক, আর চলো শুভ যে হারটা দিয়েছে, চাইছো যে ওই হারটা পরে আমি সুন্দর করে একটা লুক ক্রিয়েট করি, যদি মানে বলো তাহলেই একমাত্র আমি লুকটা ক্রিয়েট করবো, আর নয়তো বা ওই হারটা I think পুজোর ওকেশান তো আছেই, তাছাড়া দাদার বিয়ে আছে, ভাবছি সেখানেও পরে নেবো, কিন্তু দাদার বিয়েটা আরেকটু লেটে আছে, ঠিক আছে, মানে মাঘ মাসের দিকে, নয় তখন পরবো, আর নয়তো বা পুজোর সময় পরবো। এবার তোমরা বলো যে যদি এখন বলো যে না ওই হারটা পরে আমি একটা রিলস বানাবো বা ভিডিও করব, তাহলে তোমাদের কমেন্ট করতে হবে, ঠিক আছে। ওই সেই কমেন্ট অনুযায়ী আমি আর কি হারটা পরে একটা তাহলে ভিডিও বানিয়ে পোস্ট করব। তো অবশ্যই কমেন্ট করতে কিন্তু একদম ভুলো না।
হচ্ছে হারটা তোমাদের আবারও দেখিয়ে দিলাম, আর তার সঙ্গে আমার মায়ের এই কানেরটাও আছে, তো ভাবছি এই কানেরটা এই হারটার সঙ্গে পরবো। এই যে এই যে এই হারটা, এই কানেরটা আছে আমার মায়ের, আর তার সঙ্গে ভাবছি এই হারটাও পরবো। তো কেমন লাগলো হারটা তোমরা কিন্তু জানিও কমেন্টে। তো শপিংয়ের ভিডিওর মধ্যে তোমরা তো কেউ গেস করতে পারলে না, যাই হোক এই জামাটাই কিন্তু নেওয়া হয়েছে সেদিন গিফট হিসেবে।
ভালো লাগলে do like, share and subscribe, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও যাতে তোমাদের ফোনে তাড়াতাড়ি নোটিফিকেশনটা চলে যায়। তো আজকের মতো টাটা, বাই।